আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে কিভাবে Victory With Ash এ জয়েন করব বিস্তারিত আলোকপাত করার চেষ্টা করব। আমরা প্রথমে সবাই জানি কিভাবে আমাদের ইয়েতে ঢুকতে হয়। আমরা একটা বাংলা করে নিলাম এখানে বোঝার সুবিধার্থে। এখানে কিভাবে লেখা আছে লেখাগুলো আমরা একটু পড়ে নিব। পড়ে নিয়ে নিচে একটু সামনে যাব। Victory With Ash এর পরিচয় এখানে দেওয়া হয়েছে, আসলে এটা কি, কিভাবে কাজ করবে। এটা সম্পূর্ণ একটা নতুন কোম্পানি, এটার সাথে অনপেসিভের কোনো সম্পর্ক নেই। এটার সাথে অনপেসিভে আপনার কতজন ফাউন্ডার ছিল বা কারা যত সাবস্ক্রাইব ছিল, মেম্বার, ইনকাম, এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। এটা নতুন একটা প্ল্যাটফর্ম। নতুন একটা প্ল্যাটফর্মে আপনি যেভাবে কাজ করবেন ঠিক এখান থেকে আপনি ঠিক সেইভাবে বেনিফিট পাবেন। এটা আপনার কাজের উপর, আপনার অ্যাক্টিভের উপর ইয়ে হবে। আপনি এখানে দেখতে পারবেন কিভাবে এখানে সব কিছু দেয়া আছে। আপনি ডিটেল এটা বাংলা করে পড়ে নেবেন। বাংলা করে পড়ে নেওয়ার জন্য আমরা উপরে এখানে 3 ডট আছে, হ্যাঁ কোনায়, এখানে করে নিলে আমরা বাংলা করে নিতে পারবো। তো এটা পড়বেন, পরে দেখবেন আসলে এভাবে কি এখানে লেখা আছে। এটা শেষ তারিখ আমরা জানি 10 তারিখ পর্যন্ত আমরা জমা দিতে পারবো আমেরিকান টাইম, বাংলাদেশ টাইম হয়তো 11 তারিখ সকাল পর্যন্ত। এখানে আপনার আবেদন জমা দিতে এখানে লিঙ্ক আছে, এটা আপনি এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলে একটু সময় নিতে পারে, একটু ধৈর্য সহকারে আমরা এখানে ক্লিক করতে হবে। মনে রাখবেন এটা সম্পূর্ণ নতুন কোম্পানি, এটার সাথে অনপেসিভের আগের বা বর্তমানের কোনো কিছু সম্পর্ক নেই। আপনার আগে কত টিম ছিল, কত ইনকাম আপনার কত ছিল সেটা নির্ভর করে না। তবে এটা সম্পূর্ণ একটা নতুন কোম্পানি, এখানে যারা কাজ করবেন মনোযোগ সহকারে এটা একটু পড়ে নেবেন, কারণ এটা সম্পূর্ণ নতুন কোম্পানি, এটার সাথে আগের অনপেসিভের কোনো সম্পর্ক নেই। এখানে আপনাকে নতুনভাবে ঢুকতে হবে, নতুনভাবে কাজ করতে হবে। আগে যার 5,000, 10,000, 20,000, 30,000, 40,000 ফাউন্ডার ছিল, এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই, এটা কোনো কাজে আসবে না। তবে এখানে আপনি কাজ করলে আপনার কাছে এইরকম একটা ফর্ম আসবে। এখানে উপরে 3 ডটে ক্লিক করে আপনারা সেটা বাংলা করে নিব। আমরা উপরে 3 ডটে ক্লিক করব, ক্লিক করে একটু বাংলা করে নিব যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আমরা এই যে এখানে 3 ডটে ক্লিক করে নিচে বাংলা আছে করে নিলাম। এখানে দেখেন এখানে কি লেখা আছে, এসের সাথে বিজয়ের পরবর্তী অধ্যায়ে আপনার একমাত্র প্রবেশদ্বার, প্রবেশাধিকার কেবলমাত্র আমন্ত্রণের মাধ্যমেই সম্ভব, সদস্যপদ কোনো অগ্রাধিকার নয়। অর্থাৎ আগে আপনি যা ছিলেন এটা কোনো অগ্রাধিকার নয়, বরং একটি একটি বিশেষাধিকার, মাত্র একটি। আপনার উত্তরগুলি নির্ধারণ করবে আপনি এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনি সামনে যাবেন কি যাবেন না, এটার উপর নির্ভর করবে। এখানে আবেদন প্রক্রিয়া, আপনার আগের যদি ইমেইল আছে এটা চাইলে আপনি রাখতেও পারেন, আর যদি রাখতে না চান নিচে দেখবেন এখানে টিক চিহ্ন দেওয়া আছে। যদি নির্বাচিত হন তাহলে কি আপনি আপনার সদস্যপদ আমন্ত্রণের জন্য কোনো ইমেইল ঠিকানা পেতে চান, অর্থাৎ আপনার আগের ইমেইলটা যদি মনে করেন অনেক পুরানো ইমেল হয়ে গেছে, এটাতে অনেক মেইল, নতুন ইমেল দিতে পারেন। আমি এখানে নতুন ইমেল দিয়ে দিয়েছি। এখানে লেখা আছে নেটওয়ার্কের আকার, অর্থাৎ আপনি যে আগে যে অনপেসিভে ছিলেন বর্তমানে সক্রিয় সদস্য সংখ্যা কয়জন আছে বর্ণনা করুন। সক্রিয়র অর্থ হলো নিউজের বার্তাগুলোর সাথে আপডেট আছেন, জরিপে অংশগ্রহণ করেছেন, লাইভে গ্লোবাল আপডেটগুলো অংশগ্রহণ করেছেন এমন। আপনি যদি সদস্য থাকে ভালো, 1 থেকে 10 পর্যন্ত থাকলে ওইটা দিবেন, আর যদি দেখেন 0 আপনার নাই আপনি ওইটা দিবেন। এখানে সত্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ মিথ্যা দিলে আপনার ওখানে ইয়ে হবে। এখানে লেখা আছে বৃদ্ধির সম্ভাবনা। আপনি এটা যেহেতু নতুন কোম্পানি, নতুনভাবে এখানে আপনাকে কাজ করতে হবে, অতএব 60 দিনের মধ্যে আপনি কতজন মানুষকে এখানে আনার জন্য বা আমন্ত্রণ করার জন্য আপনি আগ্রহী বা আনতে পারবেন, আপনার সেই ক্ষমতা জানার জন্য বা যোগাযোগ করতে পারবেন। আমি এখানে 1000 প্লাস দিয়েছি, আপনি চাইলে যে কোনো শূন্য দিবেন, নাকি 10 20 দিবেন, বা আপনি 10 থেকে 50 বা 101 থেকে 500, 500 ধরে আপনি যে কোনো একটা দিতে পারেন। সময় বিনিয়োগ, এখন দেখা যাচ্ছে আপনি কাজ করেন, ব্যবসায়ী, ছাত্র যেই আছেন, কে কতক্ষণ এখানে সময় দিতে পারবেন, এই এস উইথ ইভেন্টের সাথে, ভিক্টোরি উইথ এস ইভেন্টের সাথে কত সময় সময় দিতে পারবেন, যতটুকু সময় দিতে পারবেন, এটা ইন ফিউচারে এটা কাউন্ট হবে আপনার সময়টা কতটুকু দিলেন। অতএব আমি এখানে মনে করেছি 20 থেকে 40 ঘন্টা পর্যন্ত সময় দিতে পারবো। আপনি যদি 40 ঘন্টার বেশি সময় দিতে পারেন, আপনি ফ্রি হন, ওটা দিবেন। আমি যেটা সত্য পারবো এটা আমি দিয়েছি। নেতৃত্বের কার্যকলাপ, আপনার বিদ্যমান নেটওয়ার্কের সাথে আপনি বর্তমানে কতবার যোগাযোগ করেন, কল, ইমেল, টেক্সট পত্র, অর্থাৎ আপনাদের যারা আছে তাদের সাথে কতবার। আপনি কদাচিৎ মাসে যদি একবারও কম করেন সেটাও দিতে পারেন, মাঝে মাঝে যদি করেন সেটাও, ঘন ঘন সাপ্তাহিক, হ্যাঁ সাপ্তাহিক হলে দিতে পারেন, খুব ঘন ঘন বেশি বেশি। আমি যেটা সত্য মনে হয়েছে সাপ্তাহিক মাঝে মধ্যে যারা আমাকে কল দেয় ইনবক্সে, আমি তাদের সাথে হাই হ্যালো করি, তারা আমাকে বিভিন্ন আপডেট আসলে ইনবক্সে শেয়ার করার চেষ্টা করি, আপনি এটা দিতে পারেন। এরপরে আপনি কোন দেশে বসবাস করেন, আপনি যেই দেশে বসবাস করেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, পাকিস্তান হলে পাকিস্তান, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, যেই দেশে বসবাস করেন এটা আপনি সেখানে দিতে পারেন। বিশ্বব্যাপী নাগালের প্রভাব, আপনি বর্তমানে যে দেশে বাস করেন এছাড়া কোন দেশের সাথে আপনার সংযোগ বা নেটওয়ার্ক আছে, যেমন আমার ইন্ডিয়ার সাথে আছে বেশ কিছু, আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করেছি। আপনি আপনার যেই দেশের মানুষের সাথে বেশি সংযোগ আছে মনে করেন, আপনি সেখানে দিতে পারেন। আমি এখানে ইন্ডিয়া দিয়েছি, আমার কাছে মনে হয়েছে ইন্ডিয়ার লোকজনের সাথে আমার একটু ভালো সম্পর্ক আছে বাংলাদেশের বাহিরে। আপনি আপনার যেটা মনে চায়, যেটা সুবিধা মনে হয় আপনি সেটা দিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো দেশের যে কোনো জায়গার আপনি দিতে পারবেন। তারপর নিচে এখানে লেখা আছে যে পুনরায় সেট করার মনোভাব, অর্থাৎ আপনি যদি এই সুযোগটা পান, অতীত নয়, একটি নতুন অধ্যায়, এই অধ্যায় অতীতে নয়, আগে কি হয়েছে আগে কি করেছেন সেটা বিষয় না, নতুন অধ্যায়, সম্পূর্ণ নতুন অধ্যায়। এখানে আপনি 1 থেকে 10 স্কেল, সর্বোচ্চ হচ্ছে 10। আপনি নতুন করে শুরু করতে, পুনর্গঠন করতে এবং নিজেকে প্রমাণ করতে কতটুকু ইচ্ছুক, মানে আপনি এটা কতটুকু পারবেন। আপনি আমার কাছে এখানে মনে হয়েছে আমি 10-এ 10 দিতে পারবো, আপনি যতটুকু মনে হয় পারবেন আপনি আপনার ততটুকু দিবেন। আপনার মনে হয় আমার 10-এ 10 মনে হয়েছে, আমার কাছে ভালো মনে হয়েছে, আপনি যদি মনে করেন তার চেয়ে কম পারবেন, কম দিবেন, 10 সর্বোচ্চ। এখানে আচরণবিধি, কোম্পানি সামনে এগিয়ে যাবে তার জন্য কিছু আচরণবিধি আছে। আপনি কি আমাদের আচরণবিধি বুঝেন এবং মেনে চলতে সম্মত হন এবং এটি স্বীকার করেন যে লঙ্ঘন ফলে আপনার যোগ্যতা বাতিল হতে পারে? আপনার আচরণবিধি সারমর্ম এখানে। ব্যক্তিগত বিকাশ, গঠনমূলক সহযোগিতা, প্রতিশ্রুত হন, সততা, নিষ্ঠার সাথে কাজ করুন, ইতিবাচক অনুভূতি বজায় রাখুন, শেখার জন্য উন্মুখ থাকুন, নতুন ধারণা গ্রহণ করুন এবং সম্মত পরিকল্পনা অনুসরণ করুন, সহকর্মীদের প্রতি প্রকৃত বন্ধু শ্রদ্ধা প্রদর্শন করুন, সম্মিলিত সাফল্যকে উৎসাহিত করুন, ভিক্টোরি উইথ এর ভাগ করা দৃষ্টিভঙ্গি এবং লক্ষ্যগুলি সমর্থন করুন, গোপনীয়তা রক্ষা করুন, সম্প্রদায়ের সুনাম নষ্ট করতে পারে এমন কোনো কাজ আচরণ এড়িয়ে করুন। হ্যাঁ, আমি এখানে রাজি, আপনি রাজি আছি, আপনি অবশ্যই রাজি থাকবেন, সবাই এটাতে দেবেন। আপনার প্রতিশ্রুতি, দয়া করে আমাদের বলুন কিভাবে আপনি এসের সাথে ভিক্টোরি সাফল্যের অবদান রাখবেন এবং কেন আপনি অগ্রাধিকার স্থান পাওয়ার যোগ্য। আপনার ব্যক্তিগত ও ব্যবসায়িক বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করে দেখুন যে আপনার সবচেয়ে ভালো বর্ণনা এই বৈশিষ্ট্যগুলো বর্তমানে আপনার মধ্যে রয়েছে। আপনি মনে করেন এখানে তিনটা নির্বাচন করতে পারবেন আপনি, এখানে তিনটা নির্বাচন। আমার কাছে মনে হচ্ছে সততা এবং নির্ভরযোগ্যতা বিশ্বাস হলো যে কোনো বিক্রয় বাহিনীর আটা, এটি ছাড়া প্রবৃদ্ধি ভেঙে পড়ে। আমার কাছে এটা মনে হয়েছে, তাই আপনি এখানে পড়বেন, পরে যেগুলো আপনার কাছে ভালো মনে হবে এইরকম তিনটা আপনি দিবেন। আমার কাছে এটা মনে হয়েছে এক নাম্বারটা আমার দিতে, তারপর আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা আসলে দিয়েছি, ভালো করে পড়েছি। আপনি আপনার মতো করে পড়বেন, খুব শান্ত মনে পড়বেন, ধীর মনে পড়বেন, কোনো তাড়াহুড়া করবেন না। এখানে আসলে তাড়াহুড়ার কোনো বিষয় নেই, যেটি আপনার কাছে মনে হবে। এখানে আমার কাছে কি মনে হয়েছে সেটার সাথে আপনার কাছে মনে হওয়াটা সম্পূর্ণ ভিন্ন হতে পারে। আপনার সাথে আমার সাথে আমার ধারণার সাথে আপনার ধারণা মিলবে বিষয়টা এমন নয়, আপনার ধারণা সম্পূর্ণ আলাদা হতে পারে, আপনার চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা হতে পারে। আমার এখানে মনে হয়েছে, তারপর আমি এখানে দিয়েছি নেতৃত্ব, পরামর্শদান, অন্যদের অনুপ্রাণিত করে, আচরণের মডেল তৈরি করে এবং ভবিষ্যৎ নেতাদের গড়ে তোলে। আমার কাছে এটা মনে হয়েছে যেগুলা আমার দেওয়া উচিত, যেগুলো আমার মধ্যে আছে বা আমি যেটা করতে পারি এবং যেটা বিশ্বাস করি। তারপরে দিচ্ছি সময় অগ্রাধিকার ব্যবস্থাপনা, নিয়োগ, প্রশিক্ষণ ও ব্যক্তিগত উৎপাদন দক্ষতার সাথে ভারসাম্য এ করে। আমার কাছে এগুলো মনে হয়েছে, তাই আমি এগুলো দিয়েছি। তারপর আপনি দেওয়ার পর আবার একটু পরে নেবেন, কারণ এটা যখন একবার আপনি সাবমিট করবেন পুনরায় কিন্তু এটা এডিট করার আর আপনার কোনো অপশন থাকবে না। অর্থাৎ আপনি একবারই এখানে এডিট, একবারই যা করার কিছু করতে পারবেন সাবমিট করার পূর্ব পর্যন্ত। এখানে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্ন, ব্যক্তিগত লক্ষ্যগুলো কি কি। এখানে আপনার যা প্রয়োজন আপনি সবগুলো দেন। আমার কাছে মনে হয়েছে আমার সবগুলো দরকার, তাই আমি সবগুলো দিয়েছি। আপনার যদি মনে করেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কয়টা আপনি প্রয়োজন অনুযায়ী সেখানে আপনি দিতে পারেন। আমার ঋণ পরিশোধ আছে বিলের উপর, তখন আমার একটু জরুরি সঞ্চয় তহবিল তৈরি করার দরকার, প্রথম বাড়ি কেনা, আমার একটা বাড়ি কেনা দরকার। আমার কাছে মনে হয়েছে এমন একটি নতুন গাড়ি, নির্ভরযোগ্য পরিবহন কিনুন। আমার কাছে মনে হয়েছে আরামদায়ক অবসর উপভোগ করুন। আমার কাছে প্রত্যেকটা জিনিস মনে হয়েছে আসলে আমার প্রয়োজন আছে বিধায় আমি আসলে সবগুলোই দিয়েছি। আপনার কাছে যেটা মনে হবে যে আপনার প্রয়োজন না, সেটা আপনি ঠিক দিবেন না। আমার কাছে সব কিছু মনে হয়েছে যে প্রয়োজন। এখন আপনার যদি প্রয়োজন মনে হয় তাহলে দিবেন, আর যদি মনে হয় প্রয়োজন না তাহলে দিবেন না। আর আমার কাছে মনে হয়েছে এখানে যা কিছু আছে সবগুলোই আসলে প্রয়োজনীয়, সবার কেনা চাই এরকম সুন্দর জীবন, অতএব আপনি এটা দিবেন। তারপর আছে তোমার সবচেয়ে বড় ব্যক্তিগত শক্তি কি। এখানে আপনার তিনটা আপনি বাঁচতে পারবেন। আসলে আপনি যে কাজ করবেন এই বয়সের সাথে সামনে এগিয়ে যাবেন, তাহলে আপনি কি, আমার কাছে মনে হচ্ছে সততা, জবাবদিহিতা, সৎ নীতিমান কর্মফলাফল, ফলাফলের জন্য দায়িত্ব। কারণ আমি সত্য কথা বলি, মানুষকে কখনো মিথ্যা আশ্বাস দেই না, কখনো মানুষকে বলি না এটা হবে সেটা হবে, আন্দাজে কিছু বলি না। যেটা আমার কাছে মনে হয় সত্য সেটা প্রকাশ করি, যেটা মনে হয় মিথ্যা সেটাও প্রকাশ করি। অর্থাৎ কাউকে খুশি করার জন্য, দলকে রাখার জন্য আমার মনে হয় না আমি কখনো মিথ্যা কথা কাউকে বা মিথ্যা প্রতিশ্রুতি কাউকে দিয়েছি। তাই আমার কাছে যেটা মনে হয়েছে ওটা দিয়েছি। প্রশিক্ষণের যোগ্যতা, শেখার ইচ্ছা, প্রতিক্রিয়ার জন্য উন্মুখ এবং নতুন দক্ষতা বিকাশে আগ্রহী। আমি প্রশিক্ষণ দিতে ভালোবাসি, শেখার ইচ্ছা করি, নতুন কিছু শিখি, নতুন কিছু শেখার জন্য উন্মুখ হয়ে থাকি। আমার যেটা আমার মধ্যে গুণ আছে আমি সেটা আসলে দেওয়ার চেষ্টা করেছি। আপনার মধ্যে যে গুণটা আছে আপনাদের দেবেন। সেখানে আমি মনে করছি দূরদর্শী চিন্তাভাবনা, ভবিষ্যতে কী হবে, বৃহৎ চিন্তাভাবনা, ভবিষ্যতের প্রবৃদ্ধি ঘটানোর সহায়তা করে। আসলে আমার কাছে এই তিনটা মনে হয়েছে।
আমি দিয়েছি। এখানে আপনার ইউটিউব চ্যানেল থাকলে আপনি এটা ইউটিউব চ্যানেল দিবেন, যদি না থাকে এটা নাই দিবেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। এরপরে আপনি এগুলো বুঝবেন, পড়বেন, তারপর এখানে জমা দিবেন। মনে রাখবেন একবার জমা দেওয়ার পর সেটা এখানে আপনি নিশ্চিত করুন। দেখুন, অনুগ্রহ করে মনে রাখবেন এই আবেদনপত্রটি শুধুমাত্র একবার জমা দেওয়া যাবে। জমা দেওয়ার পর কোনো পরিবর্তন বা আপডেট অনুমোদিত হবে না। অতএব আপনি যদি মনে করেন খুব ভুল করেছেন, তাই এখানে সাবমিট করার আগে অবশ্যই ভালো করে পড়ে নেবেন। তারপর দেখবেন এখানে সফলতা, অর্থাৎ আপনি যে এখানে দিয়েছেন সেটা সফল আসছে। উপরেও আপনি দেখতে পারবেন সেখানে আপনার।